নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। বুদ্ধদেব গুহর লেখা স্বর। দূর থেকে সমুদ্র দেখা যাচ্ছিল। যুবক সকালে চোখ ঝলসানো রোদে নীল জলরাশি সাদা ফেনার ভেঙে পড়া গুঁড়ো সমেত প্রচণ্ড শব্দে আছড়ে পড়ছে বেদুইন মেয়ের বুকের রঙের মতো বাদামি বেলাভূমিতে। সাইকেল রিক্সাটা ক্যাঁচর ক্যাঁচর করেই চলছিল। এখানে ট্যাক্সি পাওয়া যায় না বললেই হয়। অরু তার দশ বছরের ছেলে দীপের পাশে বসে রিক্সা করে হোটেলের দিকে চলছিল। দীপের স্কুল খুলে যাবে কদিন পর। রেল স্ট্রাইকের জন্য এর আগে বেরোনো সম্ভব হয়নি, কারোরই নয়। ট্রেনে জায়গাই পাওয়া যায় না। তবুও আসতে হয়েছে অরুর, কারণ দীপকেও কথা দিয়েছিল যে পরীক্ষায় ফার্স্ট হতে পারলে তোমাকে পুরীতে নিয়ে যাব। সোনালি আসতে পারেনি, ওর সেজদির বড় মেয়ের বিয়ে পড়ে গেছে, অতএব একাই আসতে হয়েছে অরুর ছেলেকে নিয়ে। ছেলের সঙ্গে এর আগে অরু কখনো বেরোয়নি একা একা। বেরিয়ে বেশ ভালো লাগছে। ওর দশ বছরের ছেলের মধ্যে ও রীতিমতো একজন প্রাপ্তবয়স্ক ও বিজ্ঞ লোকের ছবি দেখতে পাচ্ছে। ওর সাধারণ জ্ঞান, ওর সমস্ত বিষয়ে উৎসুক্য অরুকে রীতিমতো চমৎকৃত করেছে। সোনালি আসতে পারেনি বলে ওর এখন একটুও খারাপ লাগছে না। হোটেলটি বেশ ভালো। খাওয়ার হলের পাশেই একটি ঘর পেয়েছে অরু। কলকাতা থেকে চিঠি লিখে টাকা পাঠিয়েই এসেছিল। ঘরটিও ভালো, ডাবল বেড খাট, পুরনো দিনের অদ্ভুত আকৃতির একটি পাখা, ঘরের কোনায় একটি লেখার টেবিল, ড্রেসিং টেবিল লাগোয়া পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। সবচেয়ে যা ভালো লেগেছে অরুর তা সমুদ্রমুখী একফালি ছোট্ট বারান্দা। সারা দিন রাত তাতে বসে বই পড়ে চা খেয়ে আলসেমি করে কাটিয়ে দেবে ঠিক করল। দীপ বলল, বাবা তুমি আমার সঙ্গে সমুদ্রে চান করবে না? অরু বলল, না বাবা। কেন, চলো না চান করবো দুজনে। অরু বলল, আমি তোমার সঙ্গে যাব, তুমি নুলিয়ার সঙ্গে চান করো, আমি বসে থাকবো।
অরু মনে মনে বলল, ও টিপিক্যাল বাঙালি, এসব দৌড় ঝাঁপ সুখী শরীরকে অকারণে এত কষ্ট দেওয়ার পক্ষপাতী নয়। তাছাড়া পায়জামা বা আন্ডারওয়্যার পরিহিত অনেক বঙ্গপুরুষকে ও নিতান্ত নিষ্প্রয়োজনে বড় বড় ঢেউয়ের থাবড়া খেয়ে বালির মধ্যে পড়ে কালো কুমড়োর মতো অথবা ফ্যাকাসে চিচিঙ্গার মতো গড়াগড়িও খেতে দেখেছে। তাছাড়া ওই নুলিয়াদের হাতে হাত রেখে এক হাঁটু জলে দাঁড়িয়ে এই কুমির তোর জলে নেমেছি, খেলার দিন তার চলে গেছে বলেই অরু বিশ্বাস করে। এই অহেতুক ও উপায়হীন পরহস্ত নির্ভরতা তার মোটেই বরদাস্ত হয় না। এক সকালে ব্রেকফাস্ট খাওয়ার পর দীপের সঙ্গে সমুদ্রের ধারে তাকে যেতেই হলো। দীপ একটা কালো সুইমিং ট্রাঙ্ক পরেছে, সোনালি কিনে দিয়েছে ওকে। ও সুগঠিত ছোট্ট পেলব শরীরে সুন্দর মানিয়েছে পোশাকটা, দেখলেও ভালো লাগে। নিজেদের জীবনে যা পাওয়া হয়নি ছেলে মেয়েদের তা দিতে পেরে সেসব ছোট ছোট আপাত মূল্যহীন অথচ দারুণ দামি পাওয়া, রথের মেলায় পাঁপড় ভাজার মতো, বিশ্বকর্মা পুজোর দিনে একখানা ময়ূরকণ্ঠী ঘুড়ির মতো, গরমের ছুটিতে পুরী বেড়ানোর মতো, এসব টুকরো টুকরো সুখ তার একমাত্র ছেলেকে দিতে পেরে অরু আজ খুব খুশি। দীপের আজ সকালের অনাবিল আনন্দের হাসি মুখের সুখ অরু তার জীবনের অনেক বড় বড় সুখের সঙ্গে সহজেই বিনিময় করতে পারে। ওরা প্রায় সমুদ্রের কাছে পৌঁছে গেছে। দূর থেকে মাদুরে ছাওয়া ঘরগুলো দেখা যাচ্ছে। কারা যেন হলুদ আর লাল ডোরা টানা টেরিলিনের তাঁবু খাটিয়েছে বালিতে। হু হু করে বালি উঠছে, জলের কণা উঠছে। ভেজা তটভূমিতে দাঁড়িয়ে থাকা স্নানরতা মেয়েদের ভিজে চুল উড়ছে। চিৎকার, চেঁচামেচি, উল্টে পড়া, ভেসে যাওয়া সব মিলে সমুদ্রের ধারে কেমন একটা মেলা মেলা আবহাওয়ার সৃষ্টি হয়েছে। আনন্দ খুশি বড় ছোঁয়াচে, অরু তাই ভাবল। এই মুহূর্তে ওরও ইচ্ছে করছে দীপের সঙ্গে হাত ধরে ও নেমে পড়ে জলে, আছাড় খায়, উল্টে যায়, নিজের অপদস্থ অবস্থায় নিজেই হো হো করে হেসে ওঠে। নিজেকে স্বেচ্ছায় অপদস্থ করে নিজে যা অনাবিল আনন্দ পাওয়া যায় তার আর কোনো তুলনা নেই। হঠাৎ দীপ বলল, বাবা, রাজীব। অরু শুধাল, রাজীবকে? বাহ, আমাদের সঙ্গে পড়ে যে আমার ক্লাসে, ও খুব ভালো সাঁতার কাটে।
অরু ওইদিকে তাকালো, দেখল সেই লাল হলুদ ডোরাকাটা তাঁবুর সামনে একজন দারুণ ফিগারের দীর্ঘাঙ্গী শ্যামলা রঙা ভদ্র মহিলা হালকা গোলাপি সাঁতার কাটার পোশাকে দাঁড়িয়ে আছেন, দ্বীপের সমবয়সী একটি ছেলের হাত ধরে। তাঁবুর পাশেই অ্যালুমিনিয়ামের ফোল্ডিং চেয়ারে বসে একজন অত্যন্ত স্থূল ভদ্রলোক পা ছড়িয়ে বিয়ার খাচ্ছেন। অরুর বুকের মধ্যে সিগালের আর্তস্বরের মতো কি এক ব্যথাতুর স্বর হঠাৎ বেজে উঠল। রাজীব দীপকে দেখে দৌড়ে এলো, তারপর ওর হাত ধরে টেনে নিয়ে গেল। অরু বুঝতে পারল যে ভদ্রমহিলা ও ভদ্রলোক রাজীবের মা ও বাবা। সমুদ্রের গর্জনে কথাগুলো শোনা যাচ্ছিল না, কথাগুলো হাওয়ার উড়ন্ত জলবিন্দুর সঙ্গে উড়ে যাচ্ছিল। তবু অরু অনুমানে বুঝতে পারল। ভদ্রমহিলা বললেন, ও তুমি দীপ, তুমি ফার্স্ট বয়? তারপর বললেন, কার সঙ্গে এসেছ? বাবা মা আসেননি? ও। তারপর রাজীব দীপকে নিয়ে তার বাবার কাছে গেল। রাজীবের বাঙালি বাবা বাংলা বলেন না, ইংরেজিতে দীপকে বললেন, I see you are the first boy I have been hearing about. যদিও রাজীবের বাবা মা প্রায় সাহেব মেম, তবুও কথাগুলো শুনে অরুর ভালো লাগলো। ছেলে ভালো হলে বাবার যে কতখানি ভালো লাগতে পারে সে কথা জীবনে এই প্রথমবার জানল অরু। পর মুহূর্তে আবার খুব অপদস্থ লাগলো নিজেকে, কারণ সেই মুহূর্ত থেকে সে শুধু দীপের বাবা হয়েই রইল, তার নিজের আর কোনো পরিচয় রইল না। দীপ তার বন্ধুর বাবা মার সঙ্গে ওর পরিচয় করিয়ে দিলেও না। তাই অরু বোকার মতো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। ও ভাবল, ওরা নিজেরা আলাপ করলে হয়তো করবেন, ওর কি গরজ। দীপও আলাপ করিয়ে দিল না, আর ওরাও আলাপ করলেন না নিজে থেকে। অনেকক্ষণ সময় কেটে গেল। এখন সেই প্রথম অস্বস্তিটা চলে গেছে। অরুণাভ রায় কলকাতার এক বিখ্যাত অধ্যাপক, বালির মধ্যে পা ছড়িয়ে বসে শুধুমাত্র দশ বছরের দ্বীপের বাবার পর্যবসিত হয়ে বার্ট্রান্ড রাসেলের জীবনী পড়তে লাগল। তার চোখের সামনে, কানের সামনে একটা দারুণ শব্দ, বর্ণ, গন্ধর সমারোহ বয়ে যেতে থাকল, দুলতে থাকলো, ভাসতে লাগলো, উৎসারিত হতে লাগলো। কিন্তু ও চোখ তুলে তা দেখল না, কারণ ও ভয় পেয়েছিল।
তখন থেকেই বুকের মধ্যে সিগালের আর্তস্বরের মতো এক করুণ স্বর শুনতে পাচ্ছিল ও। রাজীবের মাকে প্রথম দেখা দেখেই ওর খুব ভালো লেগেছিল, তাই ও ভয় পেয়েছিল। অরুর বুকে সেই মুহূর্তে যে স্বর বাজছিল তা সমস্ত বিবাহিত নারী ও পুরুষের বুকেই বাজে, বিশেষ করে যখন তারা একা থাকেন। খাঁচার মধ্যে বন্ধ পাখি যেমন দূরের বনের দিগন্তে উড়ে যাওয়া পাখিকে দেখে দুঃখে মরে, তেমন এক দুঃখে। অস্বস্তিতে অরুর বুকটা ভরে গেল। কিছুক্ষণ পর নুড়িয়ার হাত ধরে দীপ ফিরে এলো। অরু উঠে দাঁড়ালো। দীপ খুশির গলায় বলল, এই বাবা, তুমি রাগ করেছ বেশিক্ষণ চান করলাম না বলে? অরু অন্যমনস্কভাবে বলল, না। তারপর উঠে পড়ে বলল, চলো ফিরি। দুদিন এমনিই কাটল। অরু চান করেনি একদিনও। দীপ করেছে রোজ দুবেলা। হোটেলের লাউঞ্চে, সামনের লনে, খাবার ঘরে বারবার অরু দেখা হয়ে গেছে রাজীবের মায়ের সঙ্গে। মুখোমুখি হয়েছে, চোখাচোখি হয়েছে, কিন্তু কথা হয়নি কখনো। দীপ আলাপও করিয়ে দেয়নি। সেদিন দুপুরবেলা লাঞ্চের সময় ম্যাকারেল মাছের ফ্রাই খেতে গিয়ে দীপের গলায় কাঁটা লাগলো। অরু ওকে বারবার বলেছিল হাত দিয়ে খেতে, পরে ফিঙ্গার বলে হাত ধুয়ে নিলেই চলতো, কিন্তু ওদের টেবিলের অনতি দূরে বাবা মার সঙ্গে খেতে বসা রাজীব যেহেতু সবসময় কাঁটা চামচ দিয়ে খাচ্ছে, অল্প বয়সী দীপও তাই সাহেব হবার লোভ সামলাতে আর পারেনি। কাঁটা বেশ ভালোই বিঁধেছিল। স্টুয়ার্ট দৌড়ে এলেন, বেয়ারারা দাঁড়িয়ে রইল। শুকনো ভাত, কলা, পাউরুটি ইত্যাদি নানা কিছু খাইয়ে দীপের গলা থেকে কাঁটা নামানোর চেষ্টা করা হতে লাগলো, কিন্তু কাঁটা গেল না। অরু বোকার মতো বসে থাকলো দর্শকের মতো। সময় সময় মেয়েদের প্রয়োজন বড় বেশি অনুভূত হয়। বাবারা কত অসহায়, এমন এমন সময় তা বোঝা যায়। অরু এক দৃষ্টে নিরুপায়ভাবে দীপের যন্ত্রণা কাতর মুখের দিকে চেয়েছিল। কি করবে বুঝে উঠতে পারছিল না। শুকনো ভাত, রুটি, কলা খেয়ে বেচারার পেট ফুলে উঠল, কিন্তু কাঁটা নামল না। এমন সময় ওদের টেবিল ছেড়ে রাজীবের মা উঠে এলেন এই টেবিলের কাছে। এসে লাজুক হাসি হাসলেন অরুণাভর দিকে চেয়ে। অরুও লাজুক হাসি হাসল, বলল, কি ঝামেলা দেখুন তো। ভদ্রমহিলা বললেন, ঠিক হয়ে যাবে। পরক্ষণে মুখ ঘুরিয়ে বললেন, ছেলের মা সঙ্গে না থাকলে কত অসুবিধা দেখছেন তো, আপনারা তো এমনিতে বুঝতেই পারেন না।
তারপর অরুর কাছ থেকে উত্তরের অপেক্ষা না করেই উনি দীপকে উঠিয়ে নিয়ে চলে গেলেন। অরুর ঘর খাওয়ার ঘরে লাগোয়ায়, সে ঘরে দীপকে নিয়ে তিনি ঢুকলেন। অরু কি করবে বুঝতে পারছিল না। রাজীব আর তার সবসময় ইংরেজি বলা বাবা বসে বসে আইসক্রিম খাচ্ছিলেন। এ সময় অরুর যাওয়া ভালো দেখাবে না, বিশেষ করে ভদ্রমহিলা যখন দায়িত্ব নিয়েছেনই। অরু তাই চুপচাপ বসেই আইসক্রিম খেল। রাজীব আর তার বাবা উঠে চলে যাওয়ার পর অরু উঠল। উঠে আস্তে আস্তে ওর ঘরের দরজায় দাঁড়ালো। ভিতর থেকে রাজীবের মা বললেন, আসুন, বাইরে দাঁড়িয়ে রইলেন কেন? অরু ভিতরে ঢুকে বলল, কেমন আছে দীপ? উনি হাসলেন, বললেন, কাঁটা বেরিয়েছে, কিন্তু ন্যাচারালি জায়গাটা খুব টেন্ডার আছে। ঘুমিয়ে পড়েছে ও, এক্ষুনি ঘুমোলো। তারপর একটু থেমে বললেন, আপনি কি করবেন, ঘুমোবেন? অরুর কলকাতায় ঘুমোবার অভ্যেস না থাকলেও ভালো মন্দ খাওয়ার পর এখানে রোজই ঘুমোয়। বলল, না, দুপুরে ঘুমিয়ে কি হবে? উনি বললেন, তবে চলুন লাউঞ্জে বসে গল্প করি। রাজীব আর রাজীবের বাবা নাক ডাকার কম্পিটিশন লাগিয়েছে এতক্ষণ, আমি দুপুরে ঘুমোতে পারি না। তারপরেই বললেন, দীপের মা ঘুমন দুপুরে? অরু বলল, না, ও তো চাকরি করে একটা, ঘুমোবে কি করে? তাই বুঝি, বললেন রাজীবের মা। তারপর বললেন, ছেলের জন্য আপনার খুব গর্ব না? দীপ তো ওদের স্কুলের রীতিমতো লেজেন্ড, সকলে ওকে এক নামে চেনে। বাবার মতো বুদ্ধি পেয়েছে বুঝি? অরু লজ্জিত হল, বলল, না না, আমি কখনো পড়াশোনায় এত ভালো ছিলাম না। তবে তবে কি মা ব্রিলিয়ান্ট? অরু বলল, না, তেমন তো শুনিনি, তবে বুদ্ধিমতী। এমন সময় অরু ও রাজীবের মার সামনে দিয়ে একটি জার্মান দম্পতি জড়াজড়ি করে খাওয়ার হলে গিয়ে ঢুকল। বালিতে ওদের গা হাত পা ছড়ে গেছে, নাক গাল লাল হয়ে গেছে রোদে পুড়ে। ওদের সামনে দিয়ে যাওয়ার সময় রাজীবের মাকে ওরা হাত তুলে উইশ করল। রাজীবের মাও হাত তুললেন। ওরা চলে গেলে রাজীবের মা ওদের দিকে চেয়ে হাসলেন, বললেন, বেশ আছে ওরা। অরু বলল, ভারী লাভলি কাপল, হানিমুনে এসেছে বুঝি? রাজীবের মা বললেন, ওদের বিয়েই হয়নি, একজন অস্ট্রিয়া থেকে আর অন্যজন স্টেট থেকে এসেছে। দমদম এয়ারপোর্টে দুজনের সঙ্গে দুজনের আলাপ। দুজনেই কোনারক দেখতে যাচ্ছে বলে ওরা ঠিক করলো কোনারক দেখে এসে মন্দিরের ভাস্কর্যগুলো যাতে ভুলে না যায় তার জন্যে দুজনে দিন কয় এক ঘরে থাকবে, অতএব থাকলো।
অরু রীতিমতো আত্মবিস্মৃত হয়ে বলল, বাহ, বেশ মজা তো, বলেই লজ্জা পেল। রাজীবের মা ওর দিকে এক দৃষ্টি চেয়েছিলেন। ভদ্রমহিলার শরীর, ফিগার, চোখ দুটি সবই দারুণ। একবার চাইলে চোখ ফেরানোই যায় না। আজ দুপুরে মহিলা একটি ম্যাক্সি পরে আছেন, স্লিভলেস। সারা গা ছাপিয়ে একটি মিষ্টি গন্ধ উঠছে, হয়তো বিদেশি সাবানের, হয়তো বিদেশি পারফিউমের, তা জানে না অরু। ওর দিকে তাকিয়ে থাকতে থাকতেই আবার সেই ভয়টা ওর বুকের ভিতরে হামাগুড়ি দিয়ে ফিরে এলো। এতক্ষণ সে বুঝি রোদে গা শুকোচ্ছিল। তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে অরু সমুদ্রের দিকে তাকালো। সমুদ্রই ভালো, সমুদ্রের কোনো চাওয়া নেই, কারোর সঙ্গে মিলিত হবার কোনো কামনাও নেই, কোনো নদ বা নদীর মতো তাকে কোনো সঙ্গমের প্রতীক্ষাই রইতে হয় না। সে নিজেতেই নিজে সম্পূর্ণ, তার পরিপূরকের প্রয়োজন নেই কোনো। হঠাৎ রাজীবের মা বললেন, আপনাদের কতদিন বিয়ে হয়েছে? অরু যেন ঘুম ভেঙে বলল, বারো বছর, এক যুগ। তারপর বলল, আপনাদের? চোদ্দ বছর, এক যুগ দু বছর। তারপর একটু থেমে বললেন, জীবনটা বড় একঘেয়ে লাগে, তাই না? দীপের মাও নিশ্চয়ই এ কথা বলেন। অরু বলল, না, ও খুব আশ্চর্য মেয়ে, ওর অদ্ভুত মানিয়ে নেবার ক্ষমতা আছে। ও কখনো একঘেয়েমির অভিযোগ করে না, অদ্ভুত স্বভাব ওর। রাজীবের মা বললেন, তাহলে বাহাদুরিটা বলতে হবে আপনার, আপনি একঘেয়েমির হাত থেকে তাকে বাঁচিয়েছেন হয়তো। অরু অপরাধীর গলায় বলল, না না, তা না। তারপর একটু চুপ করে থেকে বলল, আমার কিন্তু একঘেয়ে লাগে। কি মনে হয় জানেন? মনে হয় খাঁচার মধ্যে আছি। রোজ সকালে জীবনের ভাঁড়ার খুলে দুজনে দুজনকে মেপে মেপে রসদ বের করে দিই একদিনের মতো। পরদিন আবার সমান মাপে বের করি, বেশিও নয় আর কমও নয়। কোনোদিনই ঘাটতি পড়ে না কিছুই, আর উপচেও পড়ে না। একেবারে টাই টাই সাবধানে সংসার করি আমরা। এ জীবনে কোনো হঠাৎ পাওয়া নেই, কোনো আবিষ্কার নেই, অপ্রত্যাশিত সম্ভাবনা নেই। এখানে দুজনে দুজনের প্রতি কর্তব্য করি হাসি মুখে। ভাড়ার থেকে যা পাচ্ছি, যা প্রতিদিন পাই, তার চেয়ে বেশি কিছু পাওনা ছিল বলে কখনো মনেও হয় না। আসলে এই ভরন্ত রুদ্ধ ভাঁড়ারের মধ্যে বাস করে নেংটি ইঁদুরের মতো আমরা একদিন নিজেদের অজান্তেই শুকিয়ে মরে যাব।
নাকের সামনে তালা ঝুলবে ভাঁড়ারের, মস্তিষ্কের মধ্যে ফসলের গন্ধ, বেহিসাবের খুশি, খোলা জানালার রোদ, মুক্তির নীল আকাশ, এই সবই স্বপ্ন, কিন্তু এমনভাবে শেষ হয়ে যাবে একদিন বাঘবন্দির ঘরে। এতখানি একসঙ্গে বলে ফেলে অরু লজ্জিত হল, বলল, দেখলেন তো ছেলে পড়িয়ে পড়িয়ে কেমন বক্তৃতাবাজি শিখেছি, আপনি শুনছেন কিনা তা না জেনেই একতরফা বলে গেলাম। রাজীবের মা বললেন, শুনেছি, আমি সমুদ্রের দিকে চেয়ে শুনেছিলাম। বলেই বললেন, আচ্ছা সমুদ্র আপনার ভালো লাগে? অরু এতক্ষণের স্বাভাবিকতায় ফিরে এসেছে, অপরিচিতের সংকোচের খোলস ছেড়ে ও বাইরে এসেছে। ও বলল, লাগে না। কেন? কারণ সমুদ্রের মধ্যে কোনো দ্বিধা নেই। সমুদ্র বড় আদিম, বড় উলঙ্গ। সমুদ্র কিছু লুকাতে জানে না। তাছাড়া সমুদ্র বড় একঘেয়েও। কোনো আদিম পুরুষের একাকিত্বের একটানা গোঙানির মতো মনে হয় সমুদ্রের আওয়াজ। আমার অস্বস্তি লাগে। উনি বললেন, আমারও ভালো লাগে না, তবে সম্পূর্ণ অন্য কারণে। কারণটা হলো সমুদ্র বড্ড বড়। সমুদ্রের মতো কাউকে নিয়ে, এত বিরাট ও প্রবল কাউকে নিয়ে ঘর বাঁধা যায় না। এমনকি ওই বিদেশি ছেলে মেয়ের মতো ক্ষণিকের ঘরও বাঁধা যায় না। আমার মনে হয় কোনো মেয়েরই ভালো লাগে না সমুদ্রকে, মনে মনে। এমন সময় ওই বিদেশি ছেলে মেয়ে দুটি খাওয়া শেষ করে গলা জড়িয়ে ওদের সামনে দিয়ে নিজেদের এয়ার কন্ডিশন ঘরের দিকে চলে গেল। রাজীবের মা হঠাৎ বললেন, উঠি কেমন, আপনি রেস্ট করুন, আমিও যাই, স্বামী পুত্রের দেখাশোনা করে গিয়ে একটু। অরু উঠে দাঁড়িয়েছিল। তারপর রাজীবের মা চলে যাওয়ার পর অনেকক্ষণ বসে থাকলো বারান্দার ইজি চেয়ারে। কতক্ষণ বসেছিল ও জানে না। যখন ওর ঘুম ভাঙল, দেখল বেলা পড়ে গেছে। দীপ ইজি চেয়ারে হাতলের ওপর বসে ওর গা ঘেঁষে। সমুদ্রের ওপর এক ঝাঁক সিগাল ওড়াউড়ি করছে। পাখিগুলোর ঘর আছে, সমুদ্রের ঘর নেই। পাখিগুলো অন্ধকার হলেই সঙ্গিনীর বুকের উত্তাপে ফিরে যাবে ওদের ঘরে। সমুদ্র যেখানে ছিল সেখানেই থাকবে। সমুদ্র যাওয়ার মতো কোনো গন্তব্য নেই, অন্য কোনো শরীরও নেই। দীপ বলল, বাবা হাঁটতে যাবে না? চলো না। অরু বলল, চলো।
পুরী হাওড়া এক্সপ্রেসটা পুরী স্টেশনে দাঁড়িয়েছিল। আজ রাজীবরা ফিরে যাচ্ছে। দীপ বলেছিল, বাবা চলো না রাজীবদের সঙ্গে দেখা করে আসি একবার, ট্রেন কি ছেড়ে গেছে? অরু খুশি হল। দীপ এ কথা বলল শুনে। তারপর ছেলের হাত ধরে তাড়াতাড়ি একটা রিকশা নিয়ে স্টেশনে পৌঁছে প্রায় দৌড়তে দৌড়তে এসিসি কোচের দিকে এগিয়ে গিয়ে সবুজ জানালার পাশে গিয়ে দাঁড়ালো। ট্রেনটা এক্ষুনি ছেড়ে দেবে। জানালায় রাজীবের সঙ্গে রাজীবের মাও গাল লাগিয়ে দাঁড়িয়েছিলেন। রাজীবের সঙ্গে উনিও হাত নাড়ছিলেন। আজ ভদ্রমহিলা একটা হলুদ আর কালো মেশানো সিল্ক শাড়ি পরেছিলেন। সবুজ কাচের আড়ালে কেমন রহস্যময় মনে হচ্ছিল ওকে। ভিতরের কোনো কথাই বাইরে থেকে শোনা যাচ্ছিল না, চোখ মুখের অভিব্যক্তি দেখা যাচ্ছিল শুধু। দীপ আর দীপের বাবা রাজীব আর রাজীবের মায়ের দিকে চেয়েছিল। জানালার কাঁচটা ঠান্ডা, কিরকম যেন একটা গন্ধ বাতানুকূল গাড়িতে। বেলা পড়ে গেছিল। জানালার কাঁচের মধ্যে হঠাৎ অরু কেমন ভাঁড়ার ভাঁড়ার গন্ধ পেল। অরু তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। বাইরে নীল আকাশে তখনও রোদ ছিল। সমুদ্র থেকে জোর হাওয়া আসছিল নোনা গন্ধ বয়ে। এখানে সাদা নরম সিগাল নেই। সেই হঠাৎ সোনা বুকের মধ্যে স্বরটা হারিয়ে গেছে বরাবরের মতো। একটা কালো দাঁড়কাক ডাকছিল কর্কশ গলায় লাইনের পাশে বসে। দীপ বলল, বাবা ওরা কখন কলকাতা পৌঁছবে? অরুর নাকে আবার ভাঁড়ারের গন্ধটা ফিরে এলো। অরু বলল, অন্ধকারেই। তারপরেই নিজেকে শুধরে বলল, অন্ধকার থাকতে থাকতেই। এতক্ষণ শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা স্বর গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।